সম্মানিত ভিউয়ার্স, কোন আমল করলে আপনার ছেলের সন্তান হবে? অনেকেরই আছে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এমনও দেখা যায় সাত আটজন মেয়ে হওয়ার পরে এরপরেও দেখা যায় ছেলে সন্তান হয় না। আসলে ছেলে এবং মেয়ে এই দুটাই দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তবে হ্যাঁ, কোন আমল করলে আপনি ছেলে সন্তানের পিতা অথবা মাতা হতে পারবেন, আজকে সে সম্পর্কে আলোকপাত করব। তো এখনও যারা আমার চ্যানেলকে, ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে আমলটা করতে হবে তা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনি সাতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইভাবে আপনি পড়বেন। সাতবার পড়ার পরে আপনি যে কাজটা করবেন, সূরা ইখলাস তিনবার পড়বেন। আমি এইভাবে পড়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। পারলে আমার সাথে সাথে পড়ুন, যে কোনো সময়টা পড়া যায়, এর জন্য এখনও পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে আপনি এটা কতবার পড়বেন? সাতবার পড়বেন। সাতবার পড়া হয়ে গেছে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে এই সূরা ইখলাসটা তিনবার পড়বেন। এরপরে আপনি পড়বেন একটি দোয়া। এই দোয়া সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া আপনার দিনে পড়ে মারা যায়, তিনবার পরে দিনে পরে মারা যায়, তাহলে সে বিনা হিসেবে জান্নাতি। রাতে যদি তিনবার পরে মারা যায় তাহলে বিনা হিসেবে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসুন আমরা এই দোয়াটি তিনবার পড়বো। এই দোয়াটি তিনবার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এটা এবার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا مولانا النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا مولانا النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا مولانا معدن الجود والكرم وآله وسلم. এইভাবে আপনি পড়বেন। এরপরে আপনি এই দোয়াটা আপনি পড়বেন। এই দোয়াটা হচ্ছে এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটি পড়বেন তিনবার। এরপরে আপনি এই আয়াতটা পড়বেন, রব্বিলা তাযরনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বিলা তাযরনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে আপনি পড়বেন। আমি আপনাদেরকে একটি বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি বুড়া হয়ে গেছেন, নব্বই বছরের উপর হয়ে গেছে ওনার বয়স, কিন্তু ওনার সন্তান হয় না। উনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে একখানা সন্তান আপনি দান করুন, আমাকে উত্তম সন্তান দান করুন, যেটা আমার জন্য ভবিষ্যতে আমার বংশ পরাক্রমে যেন ভালো কিছু বয়ে আনতে পারে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার মা হাজেরার গর্ভের মধ্যে দেওয়া হয়েছে। তো এই যে মা হাজেরার গর্ভের মধ্যে দেওয়া হয়েছে, অনেক বড় ইতিহাস, সেদিকে যাব না। এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক কোট করে দিয়েছেন, রব্বিলা তাযরনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এটা ইব্রাহিম নবীর উনি বলেছিলেন, এটা আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়েছেন। এটা তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি লা তাযরনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযরনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযরনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এরপরে আপনি জায়নামাজের মধ্যে বসে বা যে কোনো জায়গার মধ্যে বসে আপনি দোয়া করবেন এইভাবে, আল্লাহুম্মা আমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার সাথে সাথে পড়েন দোয়া, আল্লাহ পাক কবুল করতে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, ও আমার আল্লাহ, ফরজ নামাজ আদায় করার পরে, মাসনুন দোয়াগুলা পাঠ করার পরে তোমার শাহী কদমে আমি ভিক্ষুকের মতো, মিসকিনের মতো আমি গুনাহগার হাত বাড়াইলাম। মাবুদ রে, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ হইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া, বদামলের দিকে না তাকাইয়া, আল্লাহ তোমার কুরআনুল কারীমের আয়াতকে উসিলা করে আজকের এই দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যত মোমেন মোমেনাত মাটির পরতে পরতে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের রুহের আরোর ওপর হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ রে আল্লাহ, বিশেষ করে আল্লাহ যত নবী রাসূলগণ আম্বিয়াগণ কবর দেশে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের রুহের আরোর ওপর হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করে নাও। আ মাবুদ, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ আমার সন্তান হয় না, সন্তান হওয়ার জন্য আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করে দাও। এইভাবে কিন্তু দোয়া করতে হবে, আমাকে একটা নেক সন্তান দোয়া করে দাও, আল্লাহ দয়া করে মায়া করে আমাকে দিয়ে দাও। বাবু জীবনে যত গুনাহ করেছি, পাপ করেছি, ভুল করেছি, এ জীবনে আর কোনো দিন গুনাহ করব না। এভাবে বলবেন, আরো সুন্দর করে বলবেন, মায়ার সুরে কেঁদে কেঁদে বলবেন, রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, রহিম আল্লাহ মাফ করিবার কে আছে। এইভাবে আল্লাহকে একেবারে মন থেকে, দিল থেকে আপনি যখন ডাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে নেক সন্তান দান করবেন। অনেক পুরুষ দেখা যায় তার ওয়াইফকে, তার বউকে সন্তান হয় না, এজন্য তাকে মারধর করে এবং তাকে অলক্ষী বলে গালি দেয়, তাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অত্যাচার করা হয়। আপনাদেরকে রিকোয়েস্ট করে আমি বলবো, এরকম কোনোভাবেই করা যাবে না, কারণ সন্তান দেওয়ার মালিকও আল্লাহ, সন্তান নেওয়ার মালিকও আল্লাহ। এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেন নাই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। আপনাকে মেয়ে সন্তান দিয়েছেন, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। কোনো কোনো ভাই বোনদেরকে শুধু ছেলে সন্তান দেন, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। তবে আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের হাতকে ফিরাইয়া দেন না, খালি হাতে ফিরাইয়া দেন না। এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি চাইবো, আল্লাহ পাক যেন আমাদের মনের দোয়া কবুল করেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।